হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম এখন বড় ভিডিও নিয়ে। তো এখন আমরা মালা গাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতেই মহাপ্রভুর ভোগ ছিল, তার জন্যে এটা আগের দিন রাত্রে ছিল। আর এ দেহ তাকাচ্ছে আমার দিক কেমন করে। তো পরের দিন সকালে চলে আসলাম। আর এই দেখো এখানে জোগাড় হচ্ছিল, যেহেতু ভোগ আরম্ভ হবে এর জন্যে। আর এই জায়গায় ভোগের রান্না হচ্ছিলো, সবাই মিলে করতেছিল। তারপর চলে এলাম, এই জায়গা হচ্ছিলো প্রসাদ, মানে মানুষদের খাওয়ার জন্যে। তারপরে দেখো এখন কীর্তন আরম্ভ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ভোগ আরতিও আরম্ভ হয়ে যাবে নি। তো এখন কীর্তন হচ্ছে, তো আস্তে আস্তে লোকজন আসতেছে। আর এই জায়গায় কীর্তন হচ্ছিলো, তার জন্য সবাই দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিল। আর এখন এই দেখো ভোগ আরম্ভ হচ্ছে, তো ভোগের জন্য। আর দেখো আমাদের বাড়ির একটা বড়দি নাচেই যাচ্ছে নাচেই যাচ্ছে, কত যে নাচতে পারে কি জানি। তো নাচতেছিল, ও প্রথম থেকে চালু করেছিল, তারপর আস্তে আস্তে সবাই আমরা শেষ করলাম। যেহেতু অনেক তো মজাই হয় এই মাসটাই ভোগলি। তো আমাদের বাড়ির থেকে আর আস্তে আস্তে দেখো কত লোক হয়ে গেছিলো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য সবার অনুরোধ থাকলো। আর এই দেখো এই জায়গায় ভোগ আরতির শেষে কী সব মন্ত্র ফন্ত্র বলছিল, তো সেটাই আমরা করছিলাম। তো অনেক বড় মন্ত্র ছিল। তারপর এখানে সবাই মিলে বলতেছিল যে এই মানে মন্ত্রটা। তারপর আমরা দেখো আমাদের বাড়ির ভোগ দর্শন করে নাও সবাই। তারপর আলিমগণ না কি বলে কোলাকুলি, সেটা হচ্ছিলো। তারপর আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেল। তো আমাদের বাড়ির শুদ্ধ যারা সবাই ছিল সবাই পরিবেশন করছিল। আর এখানে দেখো সবাই খেতেও বসে গেছে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে জানিও। বাই বাই, হ্যাঁ রাধে রাধে।